এমনও দিন গেছে আমাদের যে ভিডিও ছেড়ে ঘর থেকে বেরোতে পারতাম না,
হুম।
ওরে বাপরে, ওরা ইউটিউব থেকে এত টাকা ইনকাম করে প্রতি মাসে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কাদের নিয়ে আজকের এই ভিডিও। চলো এই ভিডিওর মাধ্যমে bong luchcha টিমের সম্পর্কে কিছু অজানা জানা যাক। নাম্বার ওয়ান, তাদের ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব করতে কতদিন সময় লেগেছে? নাম্বার টু, তারা এই ধরনের ভিডিও বানাতে কতটা অপমানিত হতে হয়েছে? নাম্বার থ্রি, তারা প্রতি মাসে ইউটিউব থেকে কত টাকা ইনকাম করছে? আমি যে তিনটি পয়েন্ট বললাম সেই তিনটি পয়েন্ট লাইভ প্রুফ বিশ্লেষণ করে দেখাবো। নাম্বার ওয়ান পয়েন্টে আসা যাক। bong luchcha ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব করতে তিনশো দিন পার হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্যি। এত বড় একটা ইউটিউব চ্যানেল, তাদের এখন সাবস্ক্রাইব রয়েছে টু পয়েন্ট নাইন মিলিয়ন। আর কিছু বছর আগে এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব করতে এক বছর কাছাকাছি সময় লেগেছে। এবার আসা যাক নাম্বার টু পয়েন্টে, তারা এই ধরনের ভিডিও বানাতে কতটা অপমানিত ও লজ্জিত হতে হয়েছে, এমনকি তারা ভিডিও ছাড়ার পর বাড়ি থেকে বেরোতে পারতো না। তারা কি বলছে শুনো।
বলে
লোকে অনেক কিছু বলে আর এখনো বলে এখন।
যে ভিডিও ছেড়ে ঘর থেকে বেরোতে পারতাম না।
হুম।
সব
এবার আসা যাক নাম্বার থ্রি পয়েন্টে, সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, তারা প্রতি মাসে ইউটিউব থেকে কত টাকা ইনকাম করে। এটা বেশিরভাগ মানুষের কোশ্চেন। তাদের প্রতিটি ভিডিওতে এত পরিমাণে ভিউজ ও এত পপুলার চ্যানেল, তাহলে তারা মাসে কত টাকা ইনকাম করছে ইউটিউব থেকে? আজকে আমি লাইভ পুরো দেখাবো তারা ইউটিউব থেকে কত টাকা ইনকাম করছে। দেখো ওরা ইউটিউব থেকে কত টাকা ইনকাম করছে। প্রথমে ফোনে ক্রোমে চলে গেলে সেখানে সার্চ করবে সোশ্যাল ভিলেজ। সার্চ করার পর খুলে গেল। খুলে যাওয়ার পর ডান দিকে একটা অপশন আছে সার্চ, ওইখানে চ্যানেলের নাম ধরে সার্চ করলে, আমি যেমন bong luchcha চ্যানেলে সার্চ করব, তাই bong luchcha লিখে দিলাম। এ লেখার পর দেখো চলে এলো এক মাসের ইনকাম এবং এক বছরের ইনকাম। bong luchcha এক মাসে ইনকাম করে দু হাজার ডলার থেকে বত্রিশ হাজার ডলার এবং এক বছরে ইনকাম করে চব্বিশ হাজার ডলার থেকে তিন লাখ চুরানব্বই হাজার ডলার। তবে আমরা এক মাসে ইনকাম দেখব, এক মাসে ইনকাম করে দু হাজার ডলার থেকে বত্রিশ হাজার ডলার অবধি। তবে আমরা সব থেকে কম দিক দিয়ে দেখব। তোমরা জানো যে এক ডলার সমান ইন্ডিয়ায় টাকায় ছিয়াশি টাকা, তাহলে দু হাজার ডলারকে ছিয়াশি দিয়ে গুণ করলে এক লাখ বাহাত্তর হাজার টাকা হয়। কিন্তু bong luchcha এত কম টাকা ইনকাম করে না, আনুমানিক চার হাজার ডলার ইনকাম করে। তাহলে চার হাজার ডলারকে যদি ছিয়াশি দিয়ে গুণ করি তাহলে তিন লাখ চুয়াল্লিশ হাজার টাকা হয়। এছাড়া তারা অনেক স্পন্সর করে এবং সেই স্পন্সর থেকে প্রচুর টাকা ইনকাম করে, যার ফলে bong luchcha প্রতি মাসে ইউটিউব থেকে আনুমানিক ছ লাখ টাকা ইনকাম করে। বন্ধুরা, bong luchcha video দেখো তো, তাদের অভিনয় কেমন লাগে? ওই চ্যানেলে কার অভিনয় বেশি ভালো লাগে, অমর, সুদীপ্ত না রাজকুমারের, তা কমেন্ট করে জানাও। ও ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।